আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য বিশাল একটি বড় সুখবর, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক এনজিও আজকে ক্রেডিট অফিসার পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরাই এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার কি কি যোগ্যতা লাগবে, আবেদনপত্র কীভাবে প্রেরণ করবেন, আবেদনের শুরু কবে শেষ কবে, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক এনজিওর জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে সর্বমোট একটি শূন্য পদে নিয়োগ প্রদান করা হবে। আকর্ষণীয় পদের নাম ক্রেডিট অফিসার। এই পদটিতে সর্বমোট দুশো জন জনবল নিয়োগ প্রদান করা হবে। আকর্ষণীয় এই পদটিতে আপনি যদি আবেদন করতে চান, আপনাকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি সমমান ডিগ্রিধারী হতে হবে। অর্থাৎ আপনি মাদ্রাসা, উন্মুক্ত বা কারিগরি বোর্ড থেকেও যদি আপনি শিক্ষকতা অর্জন করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। ঋণ কার্যক্রমে আপনার এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আপনার বয়স সর্বোচ্চ চল্লিশ বছর হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স কিন্তু এখানে শিথিলযোগ্য, অর্থাৎ আপনার যদি অভিজ্ঞতা বেশি হয়ে থাকে, আপনার চল্লিশ বছরের উপরে হলেও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীদেরকে মাসিক বেতন প্রদান করা হবে শিক্ষানবিশকাল ছয় মাসে চৌত্রিশ হাজার আটশো ছত্রিশ হতে ছত্রিশ হাজার দুইশো নব্বই টাকা এবং স্থায়ীকরণের পরে সাঁইত্রিশ হাজার পঁয়ত্রিশ টাকা হতে আটত্রিশ হাজার পাঁচশো পঁচিশ টাকা। তো অনেক এনজিও আছে এইচএসসি পাশে কিন্তু এত হিউজ পরিমাণ বেতন দিয়ে থাকে না, একমাত্র রিক এনজিওতেই এইচএসসি পাশে এত টাকা বেতন কিন্তু শুরুতেই যোগদানের সাথে সাথে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি কিছু শর্ত রয়েছে আবেদন করার ক্ষেত্রে। তার মধ্যে প্রথম শর্তই হচ্ছে আপনাকে বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে কাজ করার মন মানসিকতা থাকতে হবে, আপনার মোটরসাইকেলে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং নিয়োগকৃত পুরুষ নারী কর্মীকে অবশ্যই বাধ্যতামূলকভাবে মোটরসাইকেল চালানো জানতে হবে। এক্ষেত্রে আপনার যদি মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের লার্নার থাকে সেক্ষেত্রেও আপনার কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে। সেক্ষেত্রে আপনাদেরকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে, দুটি উৎসব ভাতা, জীবনযাত্রার ব্যয় ভাতা, ঝুঁকি ভাতা, লাঞ্চ ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিকেশন ভাতা অর্থাৎ যোগাযোগ ভাতা যেমন মোবাইল ও ইন্টারনেট ভাতা, provident fund, provident fund loan, gratuity, কর্মী কল্যাণ তহবিল নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ, দুর্গতি ভাতা, মোবাইল সিম, ট্যাব ও চাকরিতে যোগদানের সাথে সাথে মোটরসাইকেল সফট লোন সুবিধা ও ফুয়েল বিল ইত্যাদি সুযোগ সুবিধা প্রদান করা হবে। একটি বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবেদন পদ্ধতি। তো এখানে আবেদন পদ্ধতি হচ্ছে অফলাইনে। আগামী দশ চার দু হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে, আমি আবার বলছি আগামী দশই এপ্রিলের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র প্রেরণ করতে হবে।
পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবরে আবেদন লিখতে হবে। যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নাম্বার সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও চাকরি অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি। আপনার যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে, আপনি যদি মোটরসাইকেল চালানো জানেন, সেক্ষেত্রে আপনার লার্নার এর ফটোকপি দিয়ে দেবেন এবং সদ্যতোলা এক কপি পাসপোর্ট সাইজের পরিচ্ছন্ন ছবি সংযুক্ত করে resource integration centre রিক, Bogura zone office, প্রান্তিক ভিলা, বাই নং একুশ, উপশহর বগুড়া এই ঠিকানায় প্রেরণ করতে হবে। আবেদনপত্রের ভিতরে অর্থাৎ জীবন বৃত্তান্তের ভিতরে আপনার ক্ষুদ্র ঋণের কাজের অভিজ্ঞতা স্পষ্ট করে উল্লেখ করে দিতে হবে। তো এই বিজ্ঞপ্তিটি যদি আপনার দেখতে বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে W W dot bdjobs dot com এ ওয়েবসাইটে প্রবেশ করে এই বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে এখানে আবেদন করতে পারেন। অবশ্যই খামের উপরে আপনার পদের নাম এবং যে কেন্দ্রে পরীক্ষা দিতে ইচ্ছুক সেই কেন্দ্রের নাম উল্লেখ করতে হবে। অর্থাৎ বগুড়ায় পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে আপনাকে বগুড়া উল্লেখ করে দিতে হবে। এই বিজ্ঞপ্তিতে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, এখানে স্পষ্ট উল্লেখ করে বলা আছে, দেখতে পাচ্ছেন এক নাম্বার শর্তে বলা আছে ক্রেডিট অফিসার পদের জন্য শুধুমাত্র বগুড়া, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম এলাকার অধিবাসীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক্ষেত্রে আপনারা যারা বেশি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী আছেন, সেক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে যেহেতু এই সকল জেলার নাম উল্লেখ করেছে, তাই এই সকল জেলার প্রার্থীদের অগ্রাধিকার বেশি দেওয়া হবে। এছাড়াও আপনার যদি এই বিজ্ঞপ্তি সম্পর্কে আরও কিছু জানার বোঝার থাকে, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।